Lutino ringneck, yellow ringneck আর কি। অনলাইন
জি,
Online blood line.
Holland blood line, yellow ring neck, দোনোটাই মেল, ডিএনএ করা, সুপার টেম মাশাআল্লাহ। কত করে যাচ্ছেন ভাইয়া? কিন্তু খুবই রেয়ার একটা জোড়া, সচরাচর পাওয়া যায় না বা দেখা যায় না। দর্শক দেখতে পাচ্ছেন ব্ল্যাক লরি।
সানকনুরের বেবি আছে, দেখতে পাচ্ছেন।
জি,
চমৎকার বেবিগুলো, যদি কেউ নিতে চায় মাত্র 7,000 টাকা পিস, লোকাল ব্রিডের পাখি।
মাত্র 7000।
কাছে কাকাতুয়ার বাচ্চা থাকে, মেকার বাচ্চা আছে, দুই ধরনের বেবি আছে।
জি
এগুলো যার যে বেবি লাগে ইনশাল্লাহ আমার বাসায় যাবেন বা ভিডিও চাইবেন, আমি দিতে পারবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। দর্শক, আবিব ভাইয়ের বাসা যেহেতু নারায়ণগঞ্জ, আমার বাসাও নারায়ণগঞ্জ, আবিব ভাইয়ের খামার থেকে আবিব ভাইয়ের কালেকশন ইনশাআল্লাহ অতি শীঘ্রই আপনাদের সামনে নিয়ে আসবো
ইনশাল্লাহ আপনি হয়তো যাইতে পারেন, আপনি সোমবারে গেলে ইনশাল্লাহ আমার খামারে বড় বড় পাখিগুলো ঢুকবে, আপনি দেখতে পারবেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। দর্শক, গোল্ড ফেস।
এটা চারটা বাচ্চা আছে, এটা 2000 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলি প্রত্যেকটারই কিন্তু বাচ্চা আছে। যারা বাচ্চা সহ বাজরিগার কিনতে চান এখান থেকে কিন্তু নিতে পারেন।
এটা অ্যালবিনো জোড়া,
অ্যালবিনো জোড়া,
চারটা বাচ্চা আছে। এটা
রেড মুলাক্কান লরি বেবি আছে।
রেড মুলাকান লরি, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
হ্যাঁ, এগুলো
রানিং জোড়া ভাই, রানিং বলতে নিউ অ্যাডাল্ট জোড়া একবারে।
রানিং জোড়া, New adult. আচ্ছা, তো এগুলি কত করে যাচ্ছেন ভাই?
আছে অ্যালবিনো ককাটেল আছে 4 পিস।
আচ্ছা, কত করে ভাইয়া? সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 17 অক্টোবর রোজ শুক্রবার চলে এসেছি মিরপুর পাখিঘাটে। দর্শক দেখতে পাচ্ছেন মিরপুর পাখিঘাট কিন্তু পুরোপুরি জমজমাট এবং হাটে আজকে প্রচুর পাখি এসেছে। আজকে পাখির দরদাম সম্পর্কে আপনাদেরকে জানাবো। যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ইনশাল্লাহ প্রতি সপ্তাহে বিভিন্ন হাটের আপডেট কিন্তু এই চ্যানেলেই পাবেন। তো চলুন দর্শক, আজকে পাখির দাম সম্পর্কে আপনাদের ধারণা দেওয়া যাক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখতে পাচ্ছি ভাই।
জি, লাভ বার্ডের কালেকশন আজকে ভাই।
আজকে হলো সব লাভ বার্ড। আচ্ছা, এগুলি ভাইয়া কি লাভ বার্ড?
ইয়েলো ফিশার ভাই,
Yellow Fischer.
Yellow কলার ফিশার আর হলো ইউইং ফিশার, এখানে আছে গ্রিন অপালাইন ফিশার, সব এগুলো মাস্কিং ছাড়া
আচ্ছা আচ্ছা, ভ্যারাইটিস লাভ বার্ড। আচ্ছা আচ্ছা, তো এগুলি ভাই কি রানিং জোড়া সব নাকি?
ভাই। রানিং জোড়া ভাই, রানিং বলতে নিউ অ্যাডাল্ট জোড়া একবারে।
রানিং জোড়া, New adult. আচ্ছা, তো এগুলি কত করে যাচ্ছেন ভাই?
এটা ভাই হলো 6000 টাকা জোড়া।
6000 টাকা জোড়া।
জি,
আচ্ছা, আর এখানে যেগুলি আছে ভাইয়া?
এগুলো হলো 5500 টাকা জোড়া।
এগুলি 5500 টাকা করে জোড়া। দেখতে পাচ্ছেন দর্শক, যার যেটা পছন্দ নিতে পারেন।
এগুলো হলো 7000 টাকা জোড়া।
আর এগুলি হলো 7000 টাকা করে জোড়া। মাশাআল্লাহ, এখানে কিন্তু অনেক পাখি আছে। আচ্ছা ঠিক আছে, তো সানকুনোগুলি কত করে ভাইয়া?
সানকুনোর ভাই 32,000 টাকা জোড়া। এগুলো ডিএনএ করা রানিং পেয়ার।
ডিএনএ করা রানিং পেয়ার জোড়া 32,000।
জি,
আচ্ছা ঠিক আছে। তো ভাই মোবাইল নাম্বারটা একটু বলেন।
01757321826, লোকেশন মিরপুর 1।
ভাইয়ের লোকেশন?
লোকেশন মিরপুর 1 ভাই।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, চমৎকার কিছু বাচ্চার কালেকশন দেখতে পাচ্ছি ভাইয়া।
এই ভাই আপনাদের দোয়া অল্প কিছু আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর চমৎকার কিছু বাচ্চা আছে এখানে। আচ্ছা
এই জায়গায় আছে অ্যালবিনো ককাটেল আছে 4 পিস, পার পিস 1500 টাকা।
আচ্ছা, কত করে ভাইয়া? পার পিস 1500 টাকা।
জি, লুটিনো রিংনেট, ইয়েলো রিংনেট আর কি, অনলাইন
আচ্ছা জি,
blood line.
Holland blood line yellow ring neck.
জি, 13,500 টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর সানকনুরের বেবি আছে ইয়েলো ডমিনেট, হ্যাঁ, এগুলো পার পিস 8,500 টাকা।
জি, ইয়েলো ডমিনেট সানকুনোর, এগুলি কত করে? পার পিস 8500,
2 পিস পাইনাপেল কনুরের বেবি আছে, এটা হচ্ছে ইয়েলো সাইডের double red factor,
double red factor. আচ্ছা মাশাআল্লাহ, খুবই সুন্দর।
পার পিস 2800 টাকা।
পার পিস 2800 টাকা। আচ্ছা ঠিক আছে।
আর এই জায়গায় কিছু লুটিনো ককাটেলের বেবি আছে,
আচ্ছা লুটিনোগুলি কত করে ভাই?
লুটিনো গুলো পার পিস আপনার 1500 করেই রাখা যাবে ফিক্স।
পার পিস 1500 করে ফিক্সড। আচ্ছা, আর এই জায়গায় আছে চার কুইজিন।
এক জোড়া টার্কিজিন আছে, টার্কিজিনটা 16,000 টাকা জোড়া।
আচ্ছা, এগুলি বয়স কত মাস?
এগুলার বয়স ভাই এগুলা দুইবার ডিম বাচ্চা করছে।
আচ্ছা আচ্ছা,
আর এই জায়গায় দুইটা লরি আছে, একটা রেড কালার একটা ইয়েলো কালার, দুইটাই ফিমেল ডিএনএ করা।
দুইটা লরি আছে। আচ্ছা আচ্ছা,
রেড কালারটা একদম 20,000, ইয়েলো কালারটা একদম 17,000।
17,000।
ফুল টেম করা, কথা বলে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো ভাইয়া মোবাইল নাম্বারটা একটু বলেন।
Phone number 01963803665, লোকেশন মিরপুর 1 নম্বর।
ভাইয়া লোকেশন? ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। মাশাআল্লাহ, চমৎকার চমৎকার পাখি বাচ্চার কালেকশন দেখতে পাচ্ছি ভাইয়া।
আচ্ছা, এখানে রেড মুলাক্কান লরি বেবি আছে।
রেড মুলাকান লরি, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, এগুলো একটু আলোচনা সাপেক্ষে কমের মধ্যে দিয়ে দেবো ইনশাল্লাহ, যদি কেউ পিয়ারটা নিতে চায়।
আচ্ছা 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 ঠিক আছে।
ঠিক আছে, এগুলো লোকাল ব্রিডের পাখি, মাশাআল্লাহ অনেক সুন্দর হেলথ।
আচ্ছা আচ্ছা জি, মাশাআল্লাহ খুবই সুন্দর।
সানকুনুরের বেবি আছে দেখতে পাচ্ছেন, চমৎকার বেবিগুলো।
জি,
যদি কেউ নিতে চায় মাত্র 7,000 টাকা পিস, লোকাল ব্রিডের পাখি।
মাত্র 7000।
জি, এখানে ককাটেল আছে, এই যে সেলফিটও আছে, এটা সেলফিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো যদি কেউ নিতে চান এগুলোর দাম পড়বে হচ্ছে 1500 টাকা পিস, যার যেটা পছন্দ।
1500 টাকা পিস। আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যালবিনো 1500 টাকা।
এমনকি অ্যালবিনোটাও 1500 টাকা পিস। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এখানে ভাইয়ের কাছে চমৎকার চমৎকার বাচ্চা বা কালেকশন দেখে নিলেন। আচ্ছা ঠিক আছে, এখানে একটু বড় পাখি যদি একটু দাম সম্পর্কে জানি ভাইয়া।
এখানে সানচিক আছে, হাইপার ডিএনএ করে, এগুলো 30,000 টাকা জোড়া।
30,000 টাকা জোড়া।
জি,
আচ্ছা আচ্ছা,
এখানে হচ্ছে আপনার টার্কিস ব্লু কুনুর আছে, এগুলো দাম পড়বে হচ্ছে 9,000 টাকা জোড়া।
9000 টাকা জোড়া। আচ্ছা,
নিচে হলো সানচিক আছে, এই সানকুনুর আছে রেড ডোমিনেটের, এটার দাম পড়বে হচ্ছে আপনার 32,000 টাকা জোড়া।
সানকুনুর জোড়া 32,000।
জি, 23 সালে ডিএনএ করা সবগুলো।
আচ্ছা আচ্ছা, 23 সালে ডিএনএ করা। আচ্ছা আচ্ছা
নিচে লাভবার্ড আছে আপনার গ্রিন অপালাইন গুলো দাম পড়বে হচ্ছে আপনার 6,000 টাকা জোড়া।
ইউইং অপালাইন 7,000 টাকা জোড়া, ভায়োলেটটা পড়বে 9,000 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা,
এখানে ইয়েলো রিংনেক আছে, ইয়েলো রিংনেক গুলো হচ্ছে আপনার ডিম বাচ্চা করা কনফার্ম পেয়ার, যদি কেউ নিতে চায় এগুলোর দাম পড়বে হচ্ছে আপনার 45,000 টাকা জোড়া।
45,000 টাকা জোড়া। আর এই জায়গায় ভাই খুবই রেয়ার একটা পাখি দেখতে পাচ্ছি।
এখানে ব্ল্যাক লরি আছে, এটা অ্যাডাল্ট পেয়ার, 2.5 বছর বয়স, ডিম বাচ্চা করানো হয়নি, যদি নিতে চান আলোচনা সাপেক্ষে দাম।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে। এটা কিন্তু খুবই রেয়ার একটা জোড়া, সচরাচর পাওয়া যায় না বা দেখা যায় না। দর্শক দেখতে পাচ্ছেন ব্ল্যাক লরি। আচ্ছা ভাই, মোবাইল নাম্বারটা একটু বলেন।
Phone number 01740444766, location Mirpur 12, নতুন পল্লবী থানা।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
আরিফ ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, মাশাআল্লাহ। চমৎকার চমৎকার পাখি দেখতে পাচ্ছি। আচ্ছা, প্রথমেই ছোট পাখি।
হ্যাঁ অবশ্যই দেখেন ভাই, ছোট পাখি আজকে তেমন আনা হয় নাই, সেল হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, কোকাটেল,
এই দুইটা হচ্ছে লুটিনো পাল, এগুলা পার পিস পড়বে হচ্ছে 1700 করে।
পার্ল কোকাটেল। আচ্ছা আচ্ছা, 1700 করে।
1700
আচ্ছা আচ্ছা, এগুলি ভাই 1500 করে রাখা যায় না?
ভাই, পাল একটু কিনা বেশি, তারপরে আপনি বলছেন যে তার 100 টাকা বাড়াই দিয়ে যান, 1600, ঠিক আছে।
একটু কিনা বেশি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, 1600 টাকা করে দর্শক, লুটিনো পার্ল। আচ্ছা, পাইট, পাইট আছে 2 পিস।
আর এই যে পাইট, সিনামন পাইট আর হচ্ছে অ্যালবিনো পাইট, এগুলো দাম চা হচ্ছে 1500 করে, আলোচনা সাপেক্ষে কম রাখবেন।
আচ্ছা আচ্ছা, চিনাপন কিছু কম রাখা যাবে। আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ। এই জায়গায় ভাই লাভবার্ড আছে,
হ্যাঁ, লাভবার্ড লুটিনো অফলাইন জোড়াটা হচ্ছে 5000 টাকা, আর ওটা হচ্ছে পায়ের সমস্যা হচ্ছে আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। আর লরিটা ভাইয়া?
এটা হচ্ছে ভাই ডিএনএ ছাড়া, এটা মেল হওয়ার সম্ভাবনা বেশি, ডিএনএ করতে দিব।
আচ্ছা,
এটা দাম পড়বে হচ্ছে আপনার 20-22 হাজার টাকা।
22,000। এর বয়স কত মাস?
বয়স হচ্ছে 3 বছর,
3 বছর। আচ্ছা,
এটা বয়স হচ্ছে 6 মাস।
6 মাস।
এটা ইয়েলো বিপ লরি, এর দামটা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, ইয়েলো বিপ লরি। আচ্ছা,
এটা হচ্ছে রেড ব্ল্যাক lorry running pair, হ্যাঁ এটাও দামটা আলোচনা সাপেক্ষে।
running pair, আলোচনা সাপেক্ষে। আচ্ছা ঠিক আছে, এই জায়গায়
আর এটা হচ্ছে আপনার রেড কালার লরি, দুইটাই ফিমেল, ডিএনএ করা, পার পিস 20,000 করে,
আচ্ছা আচ্ছা, পার পিস 20,000। এগুলো তো ভাইয়া অ্যাডাল্ট না?
হ্যাঁ রানিং ফিমেল।
Running female. আচ্ছা
আর এটা হচ্ছে আপনার সানকোনোর, মেলটা হচ্ছে পাইট, দেখেন ওই যে মেলটা কিন্তু পাইট, আপনাদের অনেক হলুদ সাদা বের হয় বাচ্চা ছোট থাক থেকে, এগুলা থেকে বের হয়।
আচ্ছা আচ্ছা, জি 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 জি।
আর ফিমেলটা কিন্তু দেখেন রেড ডমিনেটের, হ্যাঁ রেড ডমিনেটের।
আচ্ছা আচ্ছা, রেড ডমিনেট,
এই পেয়ারটা পড়বে একদম 30,000 টাকা, ডিএনএ করা।
ডিএনএ করা। আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে সেমি অ্যাডাল্ট, 17 থেকে 18 মাস বয়স, এটা হচ্ছে পেয়ার, ডিএনএ করা আছে, এটা পেয়ারটা পড়বে একদম 24,000।
আচ্ছা, 24,000। আচ্ছা আচ্ছা, 7,500।
সাথে একটা বেবি আছে, বেবিটা পড়বে 7,500 টাকা, 7,500।
আচ্ছা আচ্ছা, এই জায়গায় কিছু বাজরিগার আছে।
নর্মাল গুলো হচ্ছে 500 টাকা জোড়া, জেপি গুলো হচ্ছে 3,000 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা,
ফোর পাশে দুইটাই মেল, পার পিস 2500 করে চাওয়া হচ্ছে।
2500 করে। আচ্ছা ঠিক আছে। নিচে
ক্রিমিনো মেল আর অ্যালবিনো ফিমেল জোড়া হচ্ছে 35,000।
ক্রিমিনো মেল 35,000। আর ভায়োলেটটা ভাইয়া?
ভায়োলেটটা ভাই আপনার দামটা এটা বিক্রি হয়ে গেছে, এর দাম আলোচনা সাপেক্ষে রাখছিলাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এই জায়গায় কিছু বড় কোকাটেল আছে না?
অ্যালবিনো ককাটেলের পেয়ারটা হচ্ছে 7,500 টাকা, আর লুটিনো পেয়ারটা হচ্ছে 5,000 টাকা।
আচ্ছা, 5,000 টাকা।
আচ্ছা ঠিক আছে। আর এই জোড়াটা ভাইয়া?
ভাই ওইটা দুইটাই ফিমেল, দুইটাই রানিং ফিমেল। ওগুলোর দাম হচ্ছে আলোচনা সাপেক্ষে। একটা হচ্ছে ইয়েলো বিপ লরি আর একটা রেড মুলাক্কান লরি।
আচ্ছা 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 ঠিক আছে। তো ভাই মোবাইল নাম্বারটা একটু শেয়ার করে দেন।
ভাই মোবাইল নাম্বার তো অবশ্যই দিব। আপনারা জানেন আমার কাছে কাকাতুয়ার বাচ্চা থাকে, মেকার বাচ্চা আছে, গ্রে প্যারোটের বেবি আছে।
জি
এগুলো যার যে বেবি লাগে ইনশাল্লাহ আমার বাসায় যাবেন বা ভিডিও চাইবেন, আমি দিতে পারবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। দর্শক, আবিব ভাইয়ের বাসা যেহেতু নারায়ণগঞ্জ, আমার বাসাও নারায়ণগঞ্জ, আবিব ভাইয়ের খামার থেকে আবিব ভাইয়ের কালেকশন ইনশাআল্লাহ অতি শীঘ্রই আপনাদের সামনে নিয়ে আসবো
ইনশাল্লাহ আপনারা হয়তো যাইতে পারেন। আপনার সোমবারে গেলে ইনশাল্লাহ আমার খামারে বড় বড় পাখিগুলো ঢুকবে, আপনি দেখতে পাবেন।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। দর্শক, আবিব ভাইয়ের খামারের ভিডিও কিন্তু এই চ্যানেলেই পাবেন। তো ভাইয়া মোবাইল নাম্বারটা বলে দেন।
01717513252, নারায়ণগঞ্জ ফতুল্লা।
ভাইয়ের লোকেশন? ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। মাশাআল্লাহ, চমৎকার দুইটা সানকুনোর দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
জি ভাই,
ও তো ভাই full tame?
Full tame
Full tame. বয়স কত মাস?
ভাই, বয়স 1 বছর একটা, একটা 1.5 বছর,
আচ্ছা আচ্ছা, এগুলো কি ডিএনএ করা আছে?
দুইটাই ডিএনএ করা, মেল বের হইছে
আচ্ছা, দোনোটাই মেল, ডিএনএ করা, সুপার টেম মাশাআল্লাহ। কত করে যাচ্ছেন ভাইয়া?
ভাই। 18,000 করে পার পিস, Per piece.
18,000 করে পার পিস। আচ্ছা ঠিক আছে। এই জায়গায় আবার টেম পাখি দেখতে পাচ্ছি ভাইয়া,
জি ভাই, এটা হলো গ্রিন চিক কোনোর, এটা ডিএনএ করা নাই, এটা 4,500 টাকা দাম চা হচ্ছে, 4,000 টাকা একদম।
গ্রিন চিক কোনো। আচ্ছা আচ্ছা, 4,000 একদম। আচ্ছা, এটা
এটা ডিএনএ করা ফিমেল,
ফিমেল।
এটা হলো super tame, super duper tame, যে কোনো মানুষ হাত দিবে হাতে চলে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা পড়বে 5,000 টাকা একদম।
5,000 টাকা। আচ্ছা, আর কোকাটেলটা ভাইয়া?
কোকাটেলটা 3500 টাকা।
3,500 টাকা।
জি,
আচ্ছা, ও মেল না ফিমেল?
কোকাটেলটা ফিমেল।
ফিমেল। আচ্ছা, সানকুনের দাম বলা হয়েছে। এখানে আছে একটা ভাইয়া বাজরিগার।
বাজিগার, বাজিগারটা 1200 টাকা একদম, টেম বাজিগার
আচ্ছা, টেম বাজরিগার মাশাআল্লাহ, ঠিক আছে। তো ভাইয়ের কাছে আরো কিছু পাখি আছে, তো এগুলি কত করে ভাইয়া?
ভাই। এটা পড়বে 6,500 টাকা ডিএনএ কার্ড সহ।
6,500। আচ্ছা, আর লাভবার জোড়াটা ভাইয়া?
লাভবাটা পড়বে 5,000 টাকা।
5,000 টাকা। আচ্ছা, অ্যালবিনো কোকাটেল
অ্যালবিনো কোকাটেল 7,000 টাকা।
7,000 টাকা।
গ্রে গুলো জোড়া না, দুইটাই মেল, 1800 টাকা পার পিস, তিনটাই।
তিনটেই। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এখানে ভাইয়া লাভবার দেখতে পাচ্ছি।
লাভবাটা পড়বে আপনাকে হচ্ছে 4,000 টাকা।
আচ্ছা, আর এগুলো ভাইয়া?
এটা পড়বে 4,000 টাকা পেয়ার।
আচ্ছা আচ্ছা, উপরে ভাইয়া লরি আছে না?
জি ভাই, লরি আছে, লরি হাফ টিম করা, এটা পড়বে আপনার ডিএনএ কার্ড সহ 35,000 টাকা।
35,000 টাকা।
জি,
আচ্ছা ঠিক আছে। তো ভাইয়া মোবাইল নাম্বারটা একটু বলেন।
মোবাইল নাম্বার 01881413515, Dhaka Keraniganj Aribazar.
ভাইয়া লোকেশন? ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, চমৎকার কিছু পাখি দেখতে পাচ্ছি।
এখানে ফোর এখানে আছে এক জোড়া 4 পাস।
জি।
এই 4 পাস জোড়াটা আমরা দাম দিচ্ছি 5000 টাকা, মাস্টার পেয়ার। আর সিঙ্গেল একটা মেল আছে দেখেন গ্রিন, ওটা 2000 টাকা।
আচ্ছা। জি। 2000।
আর এখানে নিচে একটা জোড়া আছে lovebird violet male blue female, ওই জোড়াটা পড়বে একদম 4500। আর জাপানিজ আছে ক্লাসিক এক জোড়া, এটা 2500 টাকা জোড়া, নিউ অ্যাডাল্ট।
4500। 2500। আচ্ছা, এই জায়গায় এক জোড়া বাজরিগার আছে
এইখানে হচ্ছে লুটিনো জাপানিজ অ্যাডাল্ট পেয়ার, এটা পড়বে 8000 টাকা জোড়া।
জাপানিজ, 8000 টাকা জোড়া। আচ্ছা, এই জায়গায় সানকুনুর।
এখানে সানকুনুর আছে এক জোড়া মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা ডিএনএ কার্ড সহ, এই জোড়াটার দাম চাচ্ছি 35 টাকা, একদম 32,000 টাকা সেল করবো।
আচ্ছা আচ্ছা
নিচে একটি সিঙ্গেল ফিমেল আছে ডিএনএ কার্ড সহ, এই ফিমেলটা 16,000 টাকা। তারপরে এখানে দেখেন সানচিক কুনুর আছে ডিএনএ কার্ড সহ মাস্টার পেয়ার, দাম চাচ্ছি 27,000। আর পাইনাপেল কুনুর আছে এক জোড়া ডিএনএ কার্ড সহ ডাবল রেড ফ্যাক্টর, ওটা 8,000 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা
আর এখানে এক জোড়া আছে আপনার সানকুনুর, খুব সুন্দর একটা পেয়ার, এটার দাম চাচ্ছি আমরা 32,000 টাকা।
আচ্ছা,
আর নিচে ককটেল আছে, এই জোড়াটা প্রায় 5,000 টাকা জোড়া।
5000 টাকা। আচ্ছা আচ্ছা
এখানে এক জোড়া সানকুনুর আছে full adult pair DNA card, এটা পড়বে একদম 30,000 টাকা জোড়া।
আচ্ছা
আর নিচে একটা জোড়া আছে, এই জোড়াটা পড়বে আপনার একদম 5,500 টাকা, ক্রিম ফেস ফিমেল আর বি পাইট হচ্ছে মেল।
আচ্ছা
এখানে দুইটা জোড়া আছে, জোড়াগুলা পড়বে প্রতি জোড়া 4,500 করে। ঝর্ণাপাল ফিমেল আর গ্রে মেল, ঝর্ণাপাল ফিমেল আর লুটিনো মেল।
আচ্ছা আচ্ছা
এখানে ব্লু মাস্ক একটা জোড়া আছে, ব্লু মাস্ক মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা, এই ব্লু মাস্ক জোড়াটা চাচ্ছি 4,500 টাকা জোড়া।
আচ্ছা
আর হলুদ রঙের দুইটা মেল আছে, একটা হচ্ছে অফলাইন মেল, একটা হচ্ছে ফিশার মেল।
আচ্ছা আচ্ছা
আর এখানে দুইটা জোড়া ককটেল আছে, একটা জোড়া হচ্ছে গ্রে হচ্ছে মেল আর লুটিনো ফিমেল।
আচ্ছা
লুটিনো একটা জোড়া আছে, ওটা পড়বে 4,500, আর গ্রে দুইটা হচ্ছে 3,500।
আচ্ছা আচ্ছা
এখানে জোড়া আছে, এগুলো পড়বে 3,500 করে, ঝর্ণা পাল ফিমেল আর ওই গ্রে মেল। আর এখানে দেখেন টেম একটা মেল আছে, ফুল অ্যাডাল্ট মেল, এটা দাম 3,000 টাকা, বয়স 1.5 বছর।
আচ্ছা আচ্ছা, 3000। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভাই মোবাইল নাম্বারটা একটু বলেন।
আমার কন্ট্যাক্ট নাম্বার 01839790161, লোকেশন পুরান ঢাকা নারিন্দা।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চমৎকার বাজরিগারের কালেকশন দেখতে পাচ্ছি ভাই। আচ্ছা, প্রথমে এই পেয়ারটা দিয়ে যদি একটু দেখাই,
ক্রিমিনো জোড়া,
বিভিন্ন জোড়া। আচ্ছা, এটা কি বাচ্চা আছে ভিতরে?
চারটা বেবি আছে,
আচ্ছা আচ্ছা, জোড়াটা কত যাচ্ছেন ভাই বাচ্চা সহ?
2500 টাকা ভাইয়া।
2500 টাকা। দেখতে পাচ্ছেন দর্শক, ভিতরে কিন্তু বেবি আছে। আচ্ছা, আর এই জোড়াটা?
এটা লুটিনো জোড়া 2500 টাকা, চারটা বাচ্চা আছে।
আচ্ছা, লুটিনো জোড়া 2500 টাকা।
আচ্ছা, এখানে আরেক জোড়া আছে,
এটা হলো গোল্ড ফেস, এটা চারটা বাচ্চা আছে, এটা 2000 টাকা।
গোল্ড ফেস। আচ্ছা আচ্ছা, এগুলি প্রত্যেকটারই কিন্তু বাচ্চা আছে। যারা বাচ্চা সহ বাজরিগার কিনতে চান এখান থেকে কিন্তু নিতে পারেন।
এটা অ্যালবিনো জোড়া,
অ্যালবিনো জোড়া।
চারটা বাচ্চা আছে, এটা 2500 টাকা।
আচ্ছা, এই জোড়াটাও 2500 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জায়গায়
এটা র্যাম্বো জোড়া, চারটা বাচ্চা আছে, এটাও 2500 টাকা।
এটাও 2500 টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর এটা হলো পাইট জোড়া, এটা চারটা বাচ্চা আছে, 2000 টাকা।
পাইট জোড়া। আচ্ছা আচ্ছা,
এটা হলো ক্লাসিক, চারটা বাচ্চা আছে, এটা হলো আপনার 1800 টাকা।
1800 টাকা। প্রতিটারই মাশাআল্লাহ চারটা করে বাচ্চা আছে।
ভাই বাচ্চা আরো বেশি ফুটছে, 5টা 6টা করে ফুটে, বাচ্চা মারা যায় তো।
জি জি। এই জোড়াটা ভাই?
এই জোড়াটা হইলো আপনার র্যাম্বো আর হইলো পাইট, এই জোড়ার দাম 1800 টাকা।
আচ্ছা, 1800 টাকা।
এই জোড়াটা হইলো আপনার পাইট জোড়া, এই জোড়া 2000 টাকা।
পাই 2000 টাকা। এটারও মাশাআল্লাহ চারটা বাচ্চা আছে। আচ্ছা
আর এটা হলো স্পেঞ্জাল জোড়া, 2000 টাকা, চারটা বাচ্চা আছে।
আচ্ছা ভাই, মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
01704 55 94 78। স্থান হলো বসিলা কেরানীগঞ্জ।
ভাই লোকেশন? ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। কাকা আসসালামু আলাইকুম।
আমরা না। ওয়ালাইকুম আসসালাম।
চমৎকার একটি লরি দেখতে পাচ্ছি, ফুল টাইম না?
জি, ফুল টাইম।
আচ্ছা, ওর বয়স কত মাস?
তো বয়স 1 বছর।
1 বছর। ডিএনএ করা আছে?
না, ডিএনএ নাই। এটার সাথে পেয়ার আছে, এটা আর এটা পেয়ার।
ডিএনএ করা নাই। এটা আর এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে তিনটা টেম করা লরি আছে। এগুলি কত করে চাচ্ছেন?
এগুলি পার পিস হলো 18,000 করে।
18,000 করে। আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে?
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে একটু কম রাখা যাবে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে। পার পিস পেয়ার দাম চাওয়া হচ্ছে 18,000। আচ্ছা, আর নিচে যে পেয়ারটা,
নিচেটা 28,000।
এটা কি রানিং না?
না না, এটা বয়স 6 মাস।
6 মাস। আচ্ছা আচ্ছা, এটার বয়স 6 মাস। এটা ডিএনএ করা আছে?
না, ডিএনএ একটাও নাই এখানে।
আচ্ছা, একটাও ডিএনএ করা নাই। দেখতে পাচ্ছেন এই জায়গায় 5 পিস লরি আছে। আচ্ছা, তো কাকা মোবাইল নাম্বারটা একটু বলেন।
01735326196।
লোকেশন?
লোকেশন মিরপুর রূপনগর আবাসিক।
ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ।